সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিও খানা উপহার দেব সেটা হলো কি, মাছের ফিড সম্পর্কে আমি বলবো। এই যে দেখেন, এখানে লেখা আছে KNB feed. এই যে বিস্তারিত এই যে মোবাইলের স্ক্রিনে আমি তুলে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। এই তো এই কোম্পানির ফোন নাম্বার ওই নিচে আছে। তো সম্মানিত ভিউয়ার, যারা বানারীপাড়া বাসী আছেন তাদের অবগতির জন্য জানাইতেছি যে এই ফিড কেবলমাত্র বানারীপাড়া পঙ্কজ বর্ণিকের দোকানে পাওয়া যায়। ওখানে মাছের খাবারও আছে, ওনার কাছে গরু খাবারও আছে, তারপরে মানুষের খাবার, চাউল ডাল থেকে শুরু করে তেল সব কিছুই আছে। তো যাই হোক, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন ওই বানারীপাড়া পঙ্কজ বর্ণিকের সাথে। আমি ওনার কাছ থেকে আনি। এই যে দেখেন, এখন আমি এই ফিড আমি দেবো, দেখবেন মাছ কীভাবে পাগলের মতন হইয়া খায়। এই দেখেন, এই তো দেখেন, দেখতে থাকেন, দেখতে থাকেন সম্মানিত ভিউয়ার্স। হ্যাঁ, তো এই আমি বেশি না, আনুমানিক আজকে 4 দিন চলে। তো আমি মাছের এই KNB feed খাওয়ানোর পূর্বে আমি 1 কেজি পাঙ্গাস মাছের পোনা ওজন করছি, তাতে আমার 100 পিস লাগবে। আর 4 দিনের মাথায় আমি, না 3 দিনের মাথায়, গতকালকে আমি ওয়েট দিছি, হ্যাঁ, 90 পিসে আমার কেজি হয়েছে, 90 পিসে। আমার মনে হয় আগামী এক সপ্তাহ পর ওজন দিলে আরও 10-12টা কমে যাবে। তো দেখেন কি পরিমাণে মাছের আগ্রহ সহকারে খায়। হ্যাঁ, দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স। হ্যাঁ, যাদের মাছের পাঙ্গাস মাছের পোনা, টাইগার তেলাপুয়া মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, silver carp, glass carp, black carp, Chinese pudding, হ্যাঁ, 11 প্রকার মাছের পোনা আছে আমার কাছে। শুধু এখানে না, আমার ওদিকে আরও 1.5 একরের ঘের আছে একটা, হ্যাঁ, সেখানে আছে। তো যাদের মাছের পোনার প্রয়োজন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, সেই যোগাযোগের ঠিকানা হচ্ছে গ্রাম কৃষ্ণপুর, পোস্ট অফিস খলিশাকোটা, ইউনিয়ন খলিয়াবাগপুর, থানা বানারীপাড়া, জেলা বরিশাল, দেশ বাংলাদেশ। তো যারা প্রবাসে আছেন তাদের যদি বাংলাদেশে যারা আপনাদের আছে তারা যদি মাছ চাষ করতে চায়, তারা ভিডিও পেলে আপনাদের পরিবারের সাথে যোগাযোগ করে এই মাছের পোনা নিতে পারবেন। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না।
দেখা নেই পরে কি দেখছো ভাই, এটা গাছ এটা ওই দেখে মারাত্মক সেই লাগে।
হ্যাঁ, দেখলেন, হ্যাঁ, আমার 4 দিনে মাছের কি পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে 4 দিনে এই ফিট খাওয়াইয়া, কেএনবি ফিট খাওয়াইয়া 4 দিনে প্রায়
ও কি
1.5 গুণ, হ্যাঁ, হয়ে গেছে মাছ বড়।
আর দেওয়ার লগ লগ নাই।
দেখেন, হ্যাঁ, মাছ দেখলে পরাণ জুড়িয়ে যায়।
আ আ আ
তো আমি আবারও বলছি, এই ফিট আপনারা কেএনবি ফিট
আ।
এই পরি নাই বসতো
পাবেন শুধুমাত্র বানারীপাড়া, হ্যাঁ, পঙ্কজ বর্ণিক কাকার দোকানে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ও,
হ্যাঁ, একটা কথায় বলে মাছের পোনা দেশের
মারাত্মক
লাভ দিয়ে ভালো লাগবে এবার।
সোনা। মাছ চাষ করবেন। হ্যাঁ, আপনার মাছ চাষ একটি লাভজনক ব্যবসা।
গাছ নিচে মরে গাছ ভাঙে দিতে
এটা খরচ করলে আপনার 1 টাকায় 1 টাকা লাভ ইনশাল্লাহ আসবে নিঃসন্দেহে।
বড় কিন্তু সব মাছ।
তো সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু এখানে একটু দেন তো।